সারা দেশের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতেও কোটা আন্দোলনে সংহতি জানিয়ে দেশটিতে বিক্ষোভ করেছিলেন প্রবাসী বাংলাদেশিরা। সে বিক্ষোভের জেরে সাতান্ন জন বাংলাদেশির বিভিন্ন মেয়াদে কারাদণ্ডাদেশ দেয় দেশটি। এবার সর্বোচ্চ ক্ষমতা বলে সেই সকল বাংলাদেশিকে ক্ষমা করে দেওয়ার আদেশ দিয়েছেন আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. অভিযুক্ত ব্যক্তিদের কারাদণ্ড প্রত্যাহার ও তাদের দেশে ফেরত না পাঠানোর বিষয়টি এই আদেশের আওতায় পড়বে। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ওই বাংলাদেশিদের মুক্তির ব্যাপারে আরব আমিরাত সরকারের সঙ্গে যোগাযোগ করছিলেন। কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে তারা মুক্তি পেলেন। প্রেসিডেন্ট আল নাহিয়ানের আদেশ পাওয়া মাত্রই আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল হামাদ আল শামসি ওই বাংলাদেশিদের কারাদণ্ড কার্যকর করা এবং তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া বন্ধের নির্দেশ দিয়েছেন। তবে অ্যাটর্নি জেনারেল আল শামসি আরব আমিরাতে বসবাসরত সকল নাগরিককে সে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানিয়েছেন। রাষ্ট্র ও এর আইনি কাঠামোর আওতায় মানুষের মতামত প্রকাশের অধিকারের সুরক্ষার উপরও গুরুত্বারোপ করেছেন তিনি। প্রেসিডেন্ট আল নাহিয়ান ক্ষমা প্রদানের মাধ্যমে এই বার্তাই দিলেন, মানুষের মতামত প্রকাশের বৈধ পন্থা সংযুক্ত আরব আমিরাতে রয়েছে। এই পন্থায় মানুষের ওই অধিকার যাতে দেশ ও জনগণের স্বার্থের জন্য ক্ষতিকর না হয় সেটি নিশ্চিত করা হয়েছে। গত জুলাই মাসে কোটা সংস্কার আন্দোলনে সমর্থন জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীরা বিক্ষোভ করেছিলেন। এতে বিভিন্ন স্থান থেকে সাতান্ন জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কারাদণ্ডের মেয়াদ শেষে তাদের দেশে ফেরত পাঠানোর কথা ছিল, কিন্তু আমিরাতের প্রেসিডেন্টের সাধারণ ক্ষমা ঘোষণায় তার আর প্রয়োজন পড়ল না। এই বাংলাদেশিরা বাংলাদেশ সরকারের নেওয়া সিদ্ধান্তের প্রতিবাদে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি সড়কে বড় ধরনের বিক্ষোভের আয়োজন করেছিলেন। আঠারো জুলাই সারা দেশে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হলে উনিশ জুলাই তারা বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ পালনের ঠিক পরের দিন আবুধাবিতে বাংলাদেশ দূতাবাস ও দুবাইয়ে অবস্থিত বাংলাদেশ কনসুলেট জেনারেল বিবৃতি দিয়ে প্রবাসীদের এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানান। সংযুক্ত আরব আমিরাতে অনুমতি ছাড়া যে কোনো ধরনের বিক্ষোভ নিষিদ্ধ। দেশটির আইন অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষগুলোর পূর্ব অনুমতি ছাড়া কোনো ধরনের সভা সমাবেশ বা স্লোগান দেওয়া নিষিদ্ধ। জনগণের মধ্যে অস্থিরতা, আতঙ্ক বা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এমন কোনো কাজ করা, গুজব বা অপপ্রচার চালানো কিংবা এই ধরনের কোনো বক্তব্য, ছবি বা ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা আমিরাতে সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ অনুমতি ছাড়া এই কাজগুলো করলে তাকে কঠিন শাস্তির মুখে পড়তে হতে পারে, তার ভিসা বাতিল হয়ে যেতে পারে, জেল জরিমানা হতে পারে, তাকে আমিরাত থেকে ফেরত পাঠানো হতে পারে বা ভবিষ্যতে তার আমিরাতে প্রবেশ নিষিদ্ধ করা হতে পারে। অনুমতি ছাড়া বিক্ষোভ কর্মসূচি আয়োজনে যুক্ত থাকার অভিযোগে ওই সাতান্ন জন বাংলাদেশিকে শাস্তি পেতে হয়েছিল, যা নিয়ে বাংলাদেশিদের মধ্যে দেখা দিয়েছিল ব্যাপক প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় তাদের মুক্তির দাবিতে সোচ্চার হন নেটিজেনদের অনেকেই। বিশেষ করে শেখ হাসিনার পতনের পর এই দাবি আরও জোরদার হয়েছিল।
সংযুক্ত আরব আমিরাতের মধ্যপ্রাচ্যে বাংলাদেশের অন্যতম শ্রমবাজার। বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমটির তথ্য অনুযায়ী দু হাজার চার সাল থেকে একুশ লাখ সাতান্ন হাজার বাংলাদেশি কাজের জন্য দেশটিতে পাড়ি জমিয়েছেন, যারা আমিরাতকে নিজেদের দ্বিতীয় আবাসন মনে করে থাকেন। তারা দেশটিতে কঠোর পরিশ্রম করে দেশের রেমিটেন্সে রাখেন উল্লেখযোগ্য ভূমিকা। গত অর্থবছরে চারশো ষাট কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন আরব আমিরাতে বসবাসরত প্রবাসীরা।